আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হারিকেন বাস স্টেশন। এই যে দেখেন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। আপনাদের একটা অসাধারণ দুই কাটার একটা প্লট দেখাবো, খালি জমি। আপনারা আমার সাথে সঙ্গেই থাকবেন। এই যে দেখেন বাস স্টেশন, যে রাস্তায় যাব সে রাস্তাটা দেখাই দিই। এখান থেকে অল্প একটু দূরত্ব পূর্ব দিকে, এই যে এই রাস্তায়, এই যে রাস্তায় ঢুকে গেলাম। ঠিক এই রাস্তা দিয়ে হাই সময় লাগবে তিন থেকে চার মিনিট। এই যে আমরা হেঁটেই চলে যাব। এই যে দেখেন এটা এই রাস্তায় সোজা এই রাস্তায়, এটা ইন্ডাস্ট্রি এলাকা, বত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি বত্রিশ নম্বর ওয়ার্ড। আমরা জায়গায় যে আপনাদের সম্পূর্ণটা বিস্তারিত বলতেছি। প্রিয় ভিউয়ার, আমরা জমিটাতে জমির কাছে চলে আসি। এই যে দেখেন আশেপাশে ফ্যাক্টরি, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমরা জমি পর্যন্ত ভিডিও করে চলে যাব। এই যে দেখেন কোন জায়গায় ধরতে হইব। প্রিয় ভিউয়ার, আমরা জমির কাছে চলে আসছি। এই যে দেখেন এখান থেকে আমরা জমিতে নিচে নেমে যাবো দশ ফিট রাস্তায়। জমির অবস্থা এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা, এই যে আমরা জমিতে চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিং তো বৃষ্টি ওই দিনও পড়ে গেছে। প্রিয় ভিউয়ার, এই যে আমরা জমিতে চলে আসছি। এই যে দেখেন রাস্তা, এটা হলো গাজীপুর সিটি বত্রিশ নম্বর ওয়ার্ড, ডেগের চালা এলাকা। এই যে এটা জমি, এই যে দেখেন রাস্তা, জমিটার চারিপাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন বাউন্ডারি, এই যে এই যে বাউন্ডারি, এই যে এটা হলো জমি, এটা হলো জমি। এনে জমির পরিমাণ আছে দুই কাটা। এটার ভিডিও আমি আগেও করেছিলাম, ঠিক আছে। সে সময় মালিকের দামটা একটু বেশি ছিল, আমরা বইলা বৈশা কথা বইলা আবার দাম ঠিক করে নিয়েছি। এই এলাকায় সচরাচর দুই কাটা জমি পাওয়া যায় না, দুই কাটা জমি খুবই কম পাওয়া যায়। এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার, ঠিক আছে। এই যে সামনে দেখেন এটা বাড়ি, আর এই যে কোনার, এই যে আঙ্গুল বরাবর এই কোনারটা, এটা হলো একটা ফ্যাক্টরি, ঠিক আছে। ওই যে সামনে ওটা হলো ফ্যাক্টরি। মনে হয় যে তিরিশ ফিট রাস্তা থেকে দুই তিন প্লট পরেই এই জমির অবস্থান। এই যে পাশে বাড়ি, আপনি এনে রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া। এই যে বাড়িগুলো ভাড়া দেওয়া, আপনারা রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। একদম স্কোয়ার জমি। আপনাদের সীমানা আরেকবার দেখাই দিই, সরো। এই যে এটা হলো রাস্তা, এই যে দেখেন এটা দশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তা, ঠিক আছে। এই যে এটা হলো সীমানা, এই যে দেখেন এখান থেকে শুরু করে এই যে সীমানা, এই যে ওয়াল বরাবর, এই যে একদম এল করা আছে। এই পাশে হয়তো বাউন্ডারি, এই যে এই যে দেখেন এই যে সীমানা, এই যে সীমানা এখান থেকে শুরু করে এই যে সীমানা, ওই যে মাথা, ঠিক আছে। একদম স্কোয়ার। মুখটা আছে মনে করেন যে বত্রিশ তেত্রিশ ফিট হবে, এক দুই তিন, হ্যাঁ তিরিশ ফিট। আর লম্বায় আছে মনে করেন যে পাঁচচল্লিশ ফিট। এই যে এটা হলো জমি। আপনারা সরজমিনে দুই কাটা মেপে নেবেন, যতটুকু দুই কাটায় আসে ততটুকুই পাবেন। এই যে দেখেন এটা একদম স্কোয়ার। কারণ আমি এর আগেও ভিডিও করছিলাম, আশেপাশে দৃশ্যগুলো ধরি নাই। অনেকে বলছে যে আশেপাশে কিছু নাই, এনে কি ভাড়া চলবে কি চলবে না, এনে রুম করা আমার তো ভাড়া চলবে। এই দেখেন সামনে পাঁচ পাঁচতলা ছয়তলা বাড়ি, এই যে এই যে সামনে এটা বাড়ি, ঠিক আছে। এই দেখেন আপনাদের দেখে এই যে বাড়ি, এই যে এই যে বাড়ি, ঠিক আছে, এই যে বাড়ি, খুবই ঘনবসতি এলাকা। এই যে এই যে এটা আপনাদের একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন বাউন্ডারি, এই যে এটা জুম করা লাগবে, এটা এমনি আসে। এই যে এই যে লাস্টের বাউন্ডারি, এই দেখেন এখান থেকে শুরু করে
আরে খেতে ওয়ালেট তো বইরা সব কিছু হালাই উলাই দিয়া পরে বাইরে।
এই যে এই যে লাস্ট বাউন্ডারি। এখানে জমির পরিমাণ দুই কাঠা, মালিক মূল্য একেবারেই ফিক্সড চব্বিশ লক্ষ টাকা, মালিক মূল্য চব্বিশ লক্ষ টাকা, এটাই ফিস, ঠিক আছে। এর আগে আমি ভিডিও এটা দিয়েছিলাম, ঠিক আছে, সে সময় মালিকের দামটা বেশি ছিল, আমরা পয়সা কমাইছি, ঠিক আছে, দুই লক্ষ টাকা কমাইছি, চব্বিশ লক্ষ টাকা। এই এলাকায় বারো লাখ চোদ্দ লাখ টাকা মোটামুটি এই এলাকায় জায়গা পাওয়া যায় না, ঠিক আছে। পিছনেও জায়গা আছে, ঠিক আছে, ওগুলো পনেরো লাখ টাকা কাটা। এই দশ ফিট রাস্তার ভিতরে এই ডেগেরচালা এলাকায় বত্রিশ নম্বর ওয়ার্ডে আপনি কোথাও এই দামে জমি পাবেন না, কারণ মালিকের বিশেষ প্রয়োজনের জন্য বিক্রি করতেছে, ঠিক আছে। মালিকে এই একদম মাটি ফেলানো, আপনারা ইচ্ছা করলে এখনই ঘর করতে পারবেন। উঁচু জমি, মালিক মূল্য একেবারেই ফিস চব্বিশ লক্ষ টাকা, বারো লক্ষ টাকা কাটা। যদি এই দাম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি এ দামে কারো নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে এমনিতে আমাদের কাছে ফোন দিয়ে আপনাদের নিজের সময় নষ্ট করবেন না। এই যে দেখেন, এটা মালিক মূল্য একেবারেই ফিস, এখানে কোনো দাম বলা যাবে না, চব্বিশ লক্ষ টাকা। এখানে দাম বলার কোনো অপশন নাই, একেবারেই চব্বিশ লক্ষ টাকা হলে পরে এই দুই কাঠা জমি নিতে পারবেন। একদম অসাধারণ একটা প্লট, স্কোয়ার প্লট, চতুর্পাশে ছোটো করে বাউন্ডারি দেওয়া আছে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।